বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, নবীজির রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, নবীজির রোজায় রে। বুলবুলিরা কথা শোনো, বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, নবীজির রোজায় রে। দোয়া করো গো আল্লাহ, দোয়া করো গো আল্লাহ, ও গো দয়াময় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, নবীজির রোজায় রে। এই পৃথিবীর যত উম্মাত, এই পৃথিবীর যত উম্মাত হেদায়াতে যায় রে, যায় রে নবীর সাফায়াতে, নবী মোস্তফাই রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।